ঝালকাঠিতে দলীয় পতাকা, জাতীয় পতাকা এবং ব্যানার প্লাকার্ড হাতে নিয়ে স্লোগানে স্লোগানে শোভাযাত্রা করেছে জাতীয়তাবাদী দল BNP ও সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শনিবার সকালে র্যালি ও সমাবেশ করেছে তারা। জেলা, উপজেলা এবং ইউনিয়ন থেকে খণ্ড খণ্ড মিছিল এসে জড়ো হয় স্থানীয় প্রেস ক্লাব মোড়ে। সেখান থেকে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ধর্ম বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম জামাল এবং বরিশাল বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক মাহবুবুল হক নান্নুর নেতৃত্বে শুরু হয় বিশাল আকারের শোভাযাত্রা। ঝালকাঠি পৌর শহরের প্রধান প্রধান সড়ক ঘুরে আবারও প্রেস ক্লাব মোড়ে এসে শেষ হয় প্রতিষ্ঠাবার্ষিকীর শোভাযাত্রা। সেখানে ঝালকাঠি জেলা বিএনপির সদস্য ও সদর উপজেলা বিএনপির সাবেক সভাপতি সর্দার এনামুল হক এলিন কর্মসূচির সমাপ্ত ঘোষণা করেন। সবশেষে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ধর্ম বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম জামাল এবং বরিশাল বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক মাহবুবুল হক নান্নু গণমাধ্যমকে সংক্ষিপ্ত প্রতিক্রিয়া ব্যক্ত করেন।
আজকে আপনারা দেখেছেন এই ঝালকাঠিতে যে জনতার ঢল নেমেছে, এই এই জনতার ঢল গত তিরিশ বছরে কোনো দল সাংগঠনিকভাবে রাজনৈতিক কর্মীদের নিয়ে করতে পারে নাই। আমাদের মাতৃতুল্য নেত্রী, প্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তার জীবনের সকল স্নেহ মমতা দিয়ে, সকল ভালোবাসা দিয়ে, শ্রম, মেধা, সততা দিয়ে বিএনপিকে এই জায়গায় নিয়ে আসছেন।
একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আমাদের নেতার স্পষ্ট নির্দেশনা হলো, যদি এদেশের মানুষ বিএনপিকে ক্ষমতায় দেয়, ক্ষমতার প্রথম দিন থেকেই আগামী দিনের বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য একত্রিশ দফা বাস্তবায়নের মধ্য দিয়ে এদেশের মানুষের মুক্তি, স্বাধীনতার মুক্তি, এদেশের মানুষের অর্থনৈতিক মুক্তি, এদেশের মানুষের বাক স্বাধীনতার মুক্তি।